বাঁকুড়া এক নম্বর ব্লকের প্রাচীন ও সমৃদ্ধশালী গ্রামের পাশাপাশি শিল্পগ্রাম হিসেবেও পরিচিত কেঞ্জাকুড়া। এই গ্রামে ফি বছর ভাদু ও বিশ্বকর্মা পূজার সময় তৈরি জিলাপির সাইজও কোনো সীমা নেই। যে কোনো কেউ চাইলেই প্রিয়জনকে এখানকার তৈরি এক থেকে চার কেজি ওজনের জিলাপি উপহার দিতে পারেন, যা এলাকার জাম্বো জিলাপি নামেই পরিচিত। আর এইবারই প্রথম জিলিপিতে কোনো রং ব্যবহার করা হচ্ছে না। এলাকার জিলাপির খ্যাতি এখন বাংলার গণ্ডি ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি বিদেশেও ছড়িয়ে গেছে। বিক্রেতারা জানিয়েছেন, এই বিশাল সাইজের জিলাপি কলকাতা, দিল্লি, মুম্বাইয়ের পাশাপাশি আমেরিকাতেও পৌঁছে গেছে। অনেকেই তাদের বন্ধু বান্ধব আত্মীয়দের পাঠিয়েছেন। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আমি জিলাপি নিতে এসেছিলাম, তো আমি গরম গরম নেবো বলে এখানে এসেছি একবার, নাহলে সামনে কাউন্টারে পাওয়া যায়, তো এখানে গরম গরম নেওয়ার জন্যই আমি এসেছি।
মূলত এই জিলাপি, এই শিল্পকর্ম, তো এটা একটা শিল্পকর্ম, কি দেখছেন কিভাবে তৈরি হচ্ছে?
হ্যাঁ নিশ্চয়ই। এটা দেখছি এটা পরিশ্রম আছে, আর এটা খুব সুন্দরভাবে এরা তৈরি করে পেঁচি পেঁচি। তো এটা হয়ে আসছে মোটামুটি অনেক দিন, মানে আমি আমার যতদূর মনে হয় প্রায় ষাট সত্তর বছর হয়ে আসছে।
বিশ্বকর্মা পূজা এবং
হ্যাঁ, বিশ্বকর্মা পুজোর দিন সাতেক আগের থেকে শুরু হয় এবং বিশ্বকর্মা পুজোর পরেও পাঁচ ছ দিন শুরু হয়, এই কোটা দিনই হয় বছরের।
মূলত এই জিলাপি তৈরি হচ্ছে, এগুলো কি করা হয়?
এগুলা মানে কুটুম বাড়ি, রিলেটিভ বাড়িতে গিফট হিসাবে দেওয়া হয়। ও নানান জায়গায় যায়, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আবার পাশের রাজ্য পশ্চিমবাংলা, ঝাড়খণ্ড, যাদের যা রিলেটিভ আছে তাদেরকে পাঠানো হয়, দিয়া পৌঁছে দিয়ে আসা হয়।
এটা কি এখানকার রেওয়াজ?
হ্যাঁ, এটা এখানকারই রেওয়াজ। আর মানে আমার যতদূর জানা আর কোথাও হয় না এত বড় জিলাপি। হ্যাঁ, আপনারা পাঁচশো থেকে একদম দু কেজি, তিন কেজি, চার কেজি পর্যন্ত হয়।
কেমন লাগে জিলাপি খেতে?
জিলেবি খুব সুন্দর মুচমুচে হয়, থাকেও অনেকদিন, তিন চার দিন থেকে যাবে।
আগে তো দেখতাম জিলাপির মধ্যে একটা রঙের কালার ছিল, এইবারে দেখছি রঙের কালার বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, রঙ রংটা অ্যাকচুয়াল শরীরের পক্ষে ক্ষতিকারক, তারপরে নিষিদ্ধ করা হয়েছে সরকার থেকে, সেই জন্য রং এই বছর শুনছি বন্ধ করে দিয়েছে, প্রতিটা দোকান থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম লালটু চন্দ।
জিলাপি হয়,
ওই আড়াই কিলো, তিন কিলো, সাড়ে তিন কিলো এরকম সাইজের হয়।
চাহিদা কেমন?
চাহিদা ভালো।
শুধু কি এই কটা দিন চলে না সারা বছরে হয়?
না, এই কটা দিন চলে, সারা বছর হয় না, বছরে একবারে হয় বিশ্বকর্মা পূজা।
বিশ্বকর্মা পুজো। এই যে জিলাপি তৈরি করছেন, এইটা তো একটা শিল্পকর্ম, কিভাবে কি দিয়ে তৈরি করেন এটা?
এটা চালগুড়ি, বিড়ি বেসন আর রোল ময়দা, ওটা তারপর ফেট করা হয়, তারপরে জিলাপি হয়।
কি তেলে ভাজা হয়?
ওই ডালডায়।
আগে তো দেখতাম জিলাপির উপরে একটা রং ছিল,
হ্যাঁ, রংটা শরীরে ক্ষতিকারক হিসাবে বন্ধ করা হয়েছে এবং সরকার থেকেও বন্ধ করেছে। এটা
কিরকম চাহিদা জিলাপি?
খুব চাহিদা আছে।
কতদিন ধরে আপনি জিলাপি শিল্পের সঙ্গে যুক্ত আছেন?
আমি পনেরো ষোলো বছর।
কতদিন ধরে হয়ে আসছে এটা?
হয়ে আসছে অনেক আগের থেকে, আমরা ছোটোর থেকে দেখছি, তার আগের থেকে হয়ে আসছে, মানে সত্তর পঁচাত্তর বছর হবে।
কেঞ্জাকুড়াতে হয়?
কেঞ্জাকুড়াতে হয়।
কি নাম আপনার?
আমার নাম অশোক ভুই।
এই জিলাপি আপনার দীর্ঘ প্রায় চল্লিশ পঞ্চাশ বছর ধরে তৈরি হচ্ছে এবং এই বিশ্বকর্মা পূজা উপলক্ষেই তৈরি হয় এটা। এই বছরে দশটা দিন, তারপরে এটা বন্ধ হয়ে যায়।
কত সাইজ থেকে কত সাইজ পর্যন্ত?
এটা ওই পাঁচশো থেকে মোটামুটি দেড় দেড় কিলো, এক কিলো, সাতশো আটশো এরকম হয় এক একটা।
কিরকম চাহিদা থাকে?
চাহিদা মোটামুটি থাকে।
কোথায় কোথায় যায় এগুলো?
এটা বিভিন্ন জেলায় জেলায় যায়।
মানে আত্মীয় স্বজনের বাড়িতে
হ্যাঁ, আত্মীয় স্বজন বাড়িতে, কুটুম যার যেখানে আছে সেখানে সেখানে পৌঁছে দেয়।
কত কত করে কিলো হিসেবে?
এবছর একশো সত্তর টাকা কিলো।
আগে দেখতাম আপনারা জিলিপির উপরে একটা রঙের ব্যবহার করতেন,
না, এখন রং দিনে, এখন ফুড থেকে বন্ধ আছে রং, জিলাপিতে রং দিই না, একদম বন্ধ করে।
চাহিদা ভালো, খেতে কেমন হয় জিলাপি?
চাহিদা ভালো, খেতে ভালো।
কি নাম আপনার?
মুক্তা দত্ত।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।